যখন কথা বললো আপনাদের সঙ্গে, বিশেষ করে প্রেসিডেন্টের সঙ্গে, তখন আপনার কি মনে হয়েছে, কতটা নমনীয়তা, একটা ফিজিক্যাল মনোভাব আছে না?
আমাদের তো মনে মনে হয়েছে যে তারা ট্রেনিংয়ে যাবে, অবশ্যই মনে হয়েছে তারা ট্রেনিংয়ে যাবে।
তারপর আজকে সকালে কি একটু অবাক হয়েছেন যখন আলটিমেটলি শুনলেন যে আজকেও তারা আলটিমেটলি যায়নি?
না, অবাক হইনি, এটাই স্বাভাবিক।
আমাদের এখন আসলে কি অবস্থা দাঁড়াচ্ছে মনে হচ্ছে আপনার কাছে ওভারঅল সিনারিও নিয়ে, মানে কোন বা সামনে খেলা বেশ
হ্যাঁ, আমার বিশ্বাস এখনো পর্যন্ত ওরা যায়নি, বাট ওরা যাবে। এটা আমার, ওদের দীর্ঘ ক্যারিয়ার, এটা ওরা এইভাবে নষ্ট করতে পারে না, এটা আমি বিশ্বাস করি। আর আমি যেহেতু সেই আন্ডার 12 থেকে ওদেরকে নিয়ে এসে হাতে ধরে এখানে নিয়ে এসেছি, সে কারণে আমার খারাপ লাগাটা অনেক বেশি। তো আমি চাবো ওরা ফিরে আসুক, আমি এখনও চেষ্টা করে যাচ্ছি ওরা ফিরে আসুক, এবং আমার বিশ্বাস ওরা ফিরে আসবে। ওরা হয়তো একটা অভিমানে আছে, সেই জায়গাটা থেকে ওরা ফিরে আসবে।
আপু, যে অবস্থা দাঁড়িয়েছে তাতে আপনাদের।
এটা নিয়ে এখন মন্তব্য না করি, সেটাই ভালো হবে।
আচ্ছা আপা,
ম্যাচটা তো ম্যাচের স্কেডিউল তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরব আমিরাতের স্কোয়াডটা কবে নাগাদ ঘোষণা করা হবে?
এটা আজকে কত তারিখ? আজকে হচ্ছে
8।
8 তারিখ।
8 তারিখ। ওরা টিম যাবে 24 তারিখে, তো 15 তারিখে পরে পাবেন আপনারা।
আচ্ছা আপু, শেষ একটা প্রশ্ন আমার কাছ থেকে, সেটা হচ্ছে যে ধরেন তারা আসলে ফিরলো না, তখন তো অবভিয়াসলি আপনাদের একটা প্ল্যান বি থাকবে, বা আপনি যেহেতু এই নারী ফুটবল টিমটাকে একদম বলছিলেন 2012 সাল থেকে একটা অলমোস্ট এক যুগ আপনি ওমেন্স ক্রিকেট প্ল্যান মাথার মধ্যে চিন্তায় থাকে।
আমার মনে হয় এটা নিয়ে আমরা এখন কথা না বলি, ঠিক আছে? প্ল্যান বি নাই, প্ল্যান এই আছে, প্ল্যান এই ফিরে আসবে, এটাই আমরা প্রত্যাশা করি, ঠিক আছে?
Okay,
ওকে।
thank you.